বাইরে থেকে তালা ঝুলানো, যেন কোথাও কেউ নেই। শেরেবাংলা স্টেডিয়ামের ভেতরে একেবারে মাঠ ঘেঁষা এই কামরাটি কিউরেটর গামিনী ডি সিলভার। দেশের ক্রিকেটের বেশ আলোচিত নাম তিনি। তাকে নিয়ে হওয়া আলোচনা কোনো তারকা ক্রিকেটারদের চেয়ে কম নয়, তবে সেটা যে নেতিবাচক কারণে তাও আর বলার অপেক্ষা রাখে না। মিরপুরের উইকেটের বাজে মান বিদেশি তো বটেই, দেশ সেরা ক্রিকেটাররাও একাধিকবার খোলামেলা সমালোচনা করেছেন শেরেবাংলার পিচের। সাকিব আল হাসান তো বলেই দিয়েছিলেন এই পিচে খেললে ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাবে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। বরং দুই হাজার দশ সালে দায়িত্ব নেওয়া গামিনীর মেয়াদ বেড়েছে সাত দফায়, সর্বশেষ বেড়েছে এই তো গত মাসেই। তবে মেয়াদ বাড়ার পরও তালা ঝুলছে তার দরজায়, কারণ এবার হয়তো খালি হতে যাচ্ছে হোম অফ ক্রিকেটের এই কামরাটা। কেন, সেটার জবাব এই ছবিটাই। যেন কোনো রাজনৈতিক নেতা তার নেতাকর্মীদের নিয়ে নিজের এলাকায় টহল দিচ্ছেন। এক বছর পর দ্বিতীয় মেয়াদে বাংলাদেশে এসেছেন Australian pitch curator Tony Hemming. গতকাল রবিবার দায়িত্ব গ্রহণ করেই মাঠে নেমেছিলেন, তবে ছিলেন একা। আজ হাজির হয়েছেন দলবল নিয়ে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
মাঠকর্মীদের সঙ্গে এতদিন নেতা হিসাবে দেখা যেত গামিনী সিলভাকে, সেখানে আজ ঘুরে ঘুরে মাঠকর্মীদের সঙ্গে আলোচনা করছেন হেমিং। এমন সব দৃশ্যই ইঙ্গিত দেয় অবশেষে প্রায় পনেরো বছর পর পরিবর্তন আসছে দৃশ্যপটে। গামিনীর মেয়াদ এক বছর বাড়ে গত জুলাইতেই, তবে সেই মেয়াদ তার পূর্ণ করার সম্ভাবনা এখন নেই বললেই চলে। গামিনীর সঙ্গে টানাপোড়েন ও আরও বেশ কিছু কারণে গত বছরের জুলাইতে পদত্যাগ করে চলে গিয়েছিলেন যিনি, সেই হেমিংকেই ফিরিয়ে এনে হেড অব টার্ফ ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বিসিবি। অর্থাৎ এবার গামিনী সহ দেশের সব কিউরেটর কাজ করবেন হেমিংয়ের তত্ত্বাবধানে। এখন প্রশ্ন হলো, গামিনী কি আদৌ হেমিংয়ের অধীনে কাজ করবেন কিংবা বিসিবি কি তাকে রাখবে? খুব শীঘ্রই মিলবে প্রশ্নগুলোর উত্তর। আপাতত তালাই ঝুলছে গামিনীর দরজায়। মূলত ছুটি কাটাতে নিজের দেশ শ্রীলঙ্কায় গেছেন চৌষট্টি বছর বয়সী এই কিউরেটর। তবে সব মিলিয়ে হোম ক্রিকেটে যা আভাস, গামিনীর জন্য যে এই তালা আর খুলছে না, সেটা বলাই যায় বিসিবির পরিচালক ইফতিকার রহমানের এই মন্তব্যেই।
কে যোগাযোগ করা, if we were happy we if we were happy তাহলে কিন্তু টনি হেমিংসকে মনে করতাম না আনার জন্য। সো আমার জি জি সো টনি হেমিংসকে আমরা আনতাম না। আমরা এখন যে প্রসেসে যাচ্ছি, ইমপ্রুভমেন্টের প্রসেসে যাচ্ছি আমরা সব।
হেমিং তার গত মেয়াদে কাজ করেছেন সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে, আর তার সময় সিলেটের পিচ বেশ প্রশংসাও কুড়িয়েছে। ফলে মিরপুরকে রক্ষা করতে এবার হেমিংয়ের ওপরেই আস্থা রেখেছে বিসিবি। যদিও অজি কিউরেটরও নেমে পড়েছেন নিজের কাজে। এখন প্রত্যাশা একটাই, হোম অফ ক্রিকেটে sporting wicket. Parvez Al Hasan, Cricfrenzy.